হাসিনা সরকারের পতন হলেও এখনও অনুতপ্তের লেশমাত্র চিহ্ন দেখা যাচ্ছে না আওয়ামী লীগের ভেতরে। গত ৩ মাস তাদের কর্মকাণ্ডগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, অনুতপ্ত হওয়া তো দূরের কথা, বরং সুযোগ পেলেই প্রতিশোধ নিতে চায় স্বৈরাচার তকমা পাওয়া দলটি। আর এ নিয়ে গতকাল সকালে পবিত্র কুরআনের সূরা লাহাবকে নিয়ে একটি ফেসবুকে পোস্ট করেন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট সাইদ আব্দুল্লাহ। আর তার সেই পোস্ট শেয়ার করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। পোস্টে সাইয়েদ আব্দুল্লাহ লিখেন, পবিত্র কুরআনের সূরা লাহাব তিনি যতবার পড়েছেন ততবারই যে ব্যাপারটা তার মাথায় আসে, আবু লাহাবের প্রতি স্বয়ং আল্লাহ কেন এমন কঠোর অবস্থানে চলে গেলেন যে তার শাস্তির ব্যাপারে কোরআনে একেবারে ওইভাবে সুস্পষ্টভাবে ঘোষণা দিয়ে বলে দিলেন, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও। স্ট্যাটাসে আরও লেখা হয়, শুধু আবু লাহাবই না, তার ইন্ধনদাতা স্ত্রীর প্রতিও কঠোর শাস্তির বর্ণনা কেন এভাবে ঘোষণা করে দিলেন? আল্লাহ একদিকে যেমন মহাপরিক্রমশালী কঠোর বিচারক, অন্যদিকে পরম ক্ষমাশীল, বহু ক্ষেত্রে অসম্ভব রকমের ক্ষমাশীলতা দেখানোর ব্যাপারে বলেছেন। তিনি আরও লিখেন, ইনফ্যাক্ট উনি ক্ষমাশীল না হলে একটা সিঙ্গেল প্রাণীও কোনোদিন কোনো রহমতের আশ্রয় পেত না বা পাবেও না। কিন্তু সেই স্রষ্টা কেন তাহলে আবু লাহাবের প্রতি সরাসরি এভাবে এত কঠোর ঘোষণা দিলেন? প্রশ্ন করে সাইয়েদ আব্দুল্লাহ লিখেন, সত্যি করে বলেন তো, আশেপাশে এমন কোনো আওয়ামী লীগার দেখেছেন যারা অনুতপ্ত? জুলাই গণ অভ্যুত্থানে ২,০০০ মানুষ মেরে ফেলা, ২৫,০০০ মানুষকে চিরতরে মারাত্মক আহত করে ফেলা নিয়ে ন্যূনতম কোনো অনুশোচনা? তিনি লিখেন, বিগত ১৫ বছরে ওরা যে হাজার হাজার মানুষকে মেরে ফেলেছে, গুম, নিপীড়ন, লুটপাট চালিয়েছে, এগুলো নিয়ে ওদের ভেতরে ন্যূনতম অনুশোচনা দেখেছেন? বরং ওরা প্রতিশোধ নিতে চায় সুযোগ পেলেই, সুযোগ পেলেই তাদের অরিজিনাল রূপটা বের করে ফেলতে চায়। এরা হলো এই লেভেলের অমানুষ। এই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস্টের দাবি, ক্ষমা করা যায় তাদের যাদের ভেতরে অনুশোচনাবোধ জাগ্রত হয়, যারা অনুতপ্ত হয়। কিন্তু যারা নিজেদের চরম অপরাধের পরও ন্যূনতম অনুতপ্ত না, এমন অমানুষদের ক্ষমা করা মানে হলো অন্যদের প্রতি অবিচার করা এবং সামনে ওদের জন্য অপরাধ করার দুয়ার উন্মুক্ত রাখা। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.